তো আমরা দেখা করেছিলাম, গিফট আমাকে দিয়েছে। সেই গিফটে আজকে তোমাদের সামনে আমি তোমাদেরকে দেখাবো। তো গাইস, আমি বিশ্বাস করতে পারছি না, আমার জন্য গিফট এনেছে ঘুরতে।
কিছু হাসি, কিছু কিছু।
আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে দাদা তোমার কি কোনো স্টুডিও আছে বা যেখানে তুমি বসে ভিডিও এডিটিং করো, তোমার স্টুডিওটা দেখাও।
না মানে ব্যাপারটা কি হয়েছিল জানো, আমরা এখানে যেতে যেতে ভাবলাম যে অল্প স্বল্প ভিড় আছে, আমরা হয়তো ইউটার্ন মেরে নেবো। বাট গাইস এখানে ঢোকার পরে দেখছি লেডিস কাস্টমার বহুত আছে।
So guys, good evening, welcome to my new vlog. Basically এই ব্যাপারটা হচ্ছে অনেক দিন পর একটু Lifestyle vlog শুরু করলাম। আর আজকের ভ্লগে মানে আমরা যাচ্ছি হচ্ছে বরগাছে, ঠিক আছে। শরীফুলকে কল করেছিলাম, ও বললো আয়। আর রিফা নাই কদিন ধরে আমার খুব মাথা খারাপ করে দিচ্ছে, ঠিক আছে। দেখা করবো দেখা করবো বলে, জানি না ও আবারও কল করছিল। এখন তো আমি ভ্লগ শ্যুট করেছি, দেখা যাক যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বরগাছি একটু যাবো, কারণ পুজোর বাজার তো একটুখানি আড্ডা দিতে যাবো, দেখবো শপিং ফপিং কে করছে। আমরা তো গরিব, আমরা তো শপিং করবো না। যাই হোক, আজকের ওয়েদারটা সত্যি অনেকটা সুন্দর আছে, সেই জন্য আজকে ভ্লগটা শুরু করলাম। আর ওখানে তো আমার ডোরেমন দাঁড়িয়ে আছে, বাট ডোরেমনকে নিয়ে যাবো না, শরীফুলের বাইকে করেই যাবো। কারণ না আমি হচ্ছি বিশাল লেভেলের গরিব, সেই কারণে তেল ভরার টাকা নেই আমার কাছে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
আর এখানে দেখো তোমাদেরকে একটা পিঁপে গাছ দেখাচ্ছে, দেখো গাছটা ভেঙে গেছিলো, ঠিক আছে, হনুমানে ভেঙে দিয়েছিল, আবার বেঁকেছে, আবার উঠছে। এটাই তো আমাদের ট্যালেন্ট। আর গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমি আছি রুমের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে আমার রুম, তোমরা তো অনেকেই জানো। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে দাদা তোমার কি কোনো স্টুডিও আছে বা যেখানে তুমি বসে ভিডিও এডিটিং করো, তোমার স্টুডিওটা দেখাও। সত্যি বলতে আমি ভাই অত হাইফাই না যে আমার স্টুডিও লাগবে, কম্পিউটার লাগবে। ভাই আমার ফোনেই ভ্লগ করি, ফোনে এডিটিং করি। আর এই জায়গাটায় বসে আমি এডিটিং করি, ঠিক আছে। এই যে বালিশ দুটো রাখা আছে, এখানে আমি হেলান দিয়ে দিই, এখানটায় বসি, বসে বসে বিন্দাস এডিট করি, ঠিক আছে। আর এডিট করি রাত্রে। তোমরা অনেকে এটাও জিজ্ঞাসা করো যে তুমি এডিটিংটা কখন করো। আমি এডিটিং রাত্রে করি। সত্যি বলতে রাত্রে এডিটিং করলে মাস্ট এডিটিং হয়, মানে দিমাগটা আর কি এডিটিংয়ের দিকেই থাকে। আর দিনের বেলা এডিটিং করলে এ ফোন করবে, ও ফোন করবে, এ ডাকবে, ভাই এডিটিংটা অতটাও ভালো হয় না। সেই জন্য আমি এখানে বসে এডিটিং করি, আর এখানে আমি শুই। এটাই হচ্ছে আমার বিছান, ঠিক আছে, গরিবের বিছান ভাই। তো গাইস ব্যাপারটা হয়েছিল যে আমি ডোরেমনকে নিয়ে যাবো না ভেবেছিলাম, ঠিক আছে। বাট শরীফুল কল করে বলছে তোর বাইকটাই নিয়ে আয় না, আমার বাইকটা না নেই, আমার আব্বা নিয়ে গেছে, কি আর করবো, আমারটাকে নিয়ে যাই। ডোরেমন এখন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, তেল সারা জীবন থাকে না, কোনো ব্যাপার নাই, কাঁটা। যাই চলো শরীফুল পিক আপ করি। গাইজ আমাদের এইখানে স্কুল তালার সামনে, ঠিক আছে, দুর্গা পুজোর প্যান্ডেল কিরকম হয়েছে দেখলে, দেখো আমাদের এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, তোমাদের ওখানে আরম্ভ হয়েছে কি বলবে, বাট আরম্ভ হয়েছে কি জানি না, এটা এরকম প্যান্ডেল হয়েছে। আর আমরা তো যাচ্ছি বড়গাছিয়ার উদ্দেশ্যে, ওখানে একটু কিছু দরকার আছে, ঠিক আছে, দরকারটা মেটাবো, দেন যদি চায়ের দোকান পাই ভালো তো খাবো, দেখা যাক কি করি।
আর গাইস তোমাদেরকে একটা কথা বলতে চাই, জীবনে চলার পথে অনেক বাধা আসবে, যে সমস্ত বাধাগুলোকে তোমাদেরকে পাড়িয়ে আগের দিকে যেতে হবে। যদি সেই সমস্ত বাধাগুলোকে তোমরা আগাতে না পারো, জীবনে কোনোদিন সাকসেসফুল কিছু করতে পারবে না। ঠিক তেমন দ্বারাই আমার লাইফে অনেক বাধা আসছে এখন, তারপরেও আমি সব কিছু ইগনোর করে দিয়ে আগে যাচ্ছি একমাত্র তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য। তোমরা এভাবে ভালোবাসা সাপোর্ট করতে থেকো আমাকে, কারণ তোমরা সাপোর্ট আর ভালোবাসা না করলে কোনোদিনই এত দূর আসতে পারতাম না, আর কোনোদিনই আরও আগে যেতে পারবো না। যাই হোক, এত কথা বলতে বলতে একটা এমন জায়গায় চলে এসেছি, দেখো এখানটা লাল মাটি, ভাই এই জায়গাটা অনেকটা সুন্দর লাগলো।
আর গাইস সত্যি বলতে কি জানো তো, এই পুজোর বাজারে, ঠিক আছে, মার্কেটিং এর জন্য আমাদের বড়গাছিয়া না বেস্ট। পুজো, ঈদ বা কোনো সিজন এলেই বড়গাছিয়ায় এত পরিমাণে ভিড় হয় না, তোমাদেরকে আমি ভিড়টা জাস্ট দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে লেভেল ক্রসিং ক্রস করছি এখন থেকেই, মানে টুকটাক ভিড় আছে। সন্ধে বাজার আর সকাল বাজার এই দুটো জায়গায় ঢোকা মানে টাফ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যাচ্ছি, দেখা যাক। আমি তো ভিড়টা দেখার জন্য এসেছি যে এই সিজনে কেমন ভিড় হচ্ছে, বাট এখন ভিড় নাও হতে পারে অতটা, কারণটা হচ্ছে এখন এই সবে পাঁচটা বাজে, ঠিক আছে। ভিড় তো হবে সন্ধ্যের পর থেকে, সাতটা সাড়ে সাতটা। আর কার কার বড়গাছিয়াতে বাড়ি অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আমি তোমাদের এলাকায় এসেছি, তারপর দুদিন পর থাক আর কিছু না।
দেখো গাইস, বলতে বলতে সন্ধে বাজারে ঢুকে পড়েছে। আর সন্ধে বাজারে ঢুকতে না ঢুকতে ভাই জ্যাম লেগে গেছে। এইসব লরি ফরির জন্য বেশি জ্যাম হয়, আর অ্যাকচুয়ালি তো টোটোওয়ালাদের জন্য বেশি জ্যাম হয়। তবে টোটোওয়ালাদের দোষ কিছুই দেবো না আমি এখানে, কারণ আজ টোটো আছে বলে আমাদের রাস্তাঘাটে পথ চলতে সুবিধা হয়। টোটো না থাকলে ভাই হেঁটে হেঁটে কত দূর যে যেতে হতো, বাসের জন্য যে কত লাইন দিতে হতো, ভিড়ভাট্টা ধাক্কা ধাক্কি। ভাই টোটো আছে বলে অ্যাকচুয়ালি মানুষের উপকার হয়, কিন্তু কিছু কিছু মানুষের ভুল ধারণা আছে যে টোটোর জন্যই বেশি জ্যাম হয়। হ্যাঁ মানছি টোটোর জন্য বেশি জ্যাম হয়, বাট টোটো আছে বলে মানুষের উপকারটাও হয়। যাই হোক যাই হোক আমি এখানে টোটো নিয়ে কথা বলতে আসিনি, আমি এখানে ভিড় দেখাতে এসেছি। ভাই এত জ্যাম, আমরা তো আগে আর যেতেই পারছি না ভাই, বহুত জ্যাম রেখেছে আজকে। ভেবেছিলাম সকাল বাজারের দিকে যাবো, বাট ওদিকে প্রচুর জ্যাম, সেই কারণে আমরা ভাবলাম স্টেশনের দিকে যেয়ে গাড়িটাকে ইউটার্ন মেরে নেবো। বাট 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 এখানে যেটা হলো,
ও বাবা এইদিকেও তো ভিড় রে ভাই, हम लोग जाए तो जाए कैसे গাইস? ভাই মাথা খারাপ, আমরা ভাবলাম এদিকে ফাঁকা থাকবে, ঠিক আছে, সেই কারণে মানে এদিকে যাচ্ছি, মানে স্টেশনের দিকে ইউটার্ন নেওয়ার জন্য বাইকটাকে। বাট এখানে তো দেখছি আরো ভিড়। এখানে যেহেতু গাড়ি ঘোড়ার ভিড় নেই, মানুষের ভিড়, কারণ এখানে জামা কাপড়ের আর কি হাট টাইপের বসেছে, ঠিক আছে, দেখো জামা কাপড় বিক্রি হচ্ছে।
না মানে ব্যাপারটা কি হয়েছিল জানো, আমরা এখানে যেতে যেতে ভাবলাম যে অল্প স্বল্প ভিড় আছে, আমরা হয়তো ইউটার্ন মেরে নেবো। বাট গাইস এখানে ঢোকার পরে দেখছি লেডিস কাস্টমার বহুত আছে। মানে কাস্টমার মানে মানে কাস্টমার মানে বুঝতে পারছো তো, জামা কাপড়ের কাস্টমারের কথা বলছি। এত ভিড় এত ভিড় ভাই, আমরা দুজন মিলে তো পুরো বিরক্তই হয়ে গেছিলাম। আর আমার গাড়ির ইঞ্জিন পুরো হিট হয়ে গেছিলো, ঠিক আছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে এখানে কী পরিমাণে ভিড়। এই যে সামনে যে লোকটা যাচ্ছে, এনাকে হরেন মারা হচ্ছে, ভাই সাইড দাও সাইড দাও, ও বিন্দাস হাঁটছে। কারণটা কী বলতো, কারণটা হচ্ছে রাস্তাটা তো ওর কেনা খালি। যাই হোক এসব কথা বাদ দাও, আগের দিকে যাচ্ছি তো যাচ্ছি ভাই, ভিড় তো ভিড়, ভিড় আর শেষ হচ্ছে না। তারপরে লোকটা একটুখানি ঘুরে দেখলো, কারণ লোকটাকে আমি চিল্লেছিলাম। যাই হোক মাফ করে দিও কাকা তুমি আমাকে।
আচ্ছা সস্তায় দিবা বলে নাকি? সস্তায়, তাই তো? গাইস এই রাস্তাটা পার করছি প্রায় দশ মিনিট হয়ে গেছে, ঠিক আছে? মানে বড়গাছিয়া থেকে স্টেশন অব্দি, মানে যেখানে দু মিনিট লাগে বাইকে করে। দেখো ভিড়ে, ও ভাই মাথা খারাপ। এটা হচ্ছে স্টেশন, ঠিক আছে ভাই? স্টেশন অব্দি আসতে গিয়ে মানে বড়গাছিয়া থেকে মানে মহাপ্রভুর দোকান থেকে এখানে আসতে, মানে যশোদার দোকান থেকে দশ মিনিট টাইম লেগে গেছে। ওই গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া চারিদিকে চলে যাব। আমরা এসেছিলাম মানে এত এইদিকে ভাবলাম যে ফাঁকা থাকবে, ইউটার্ন মেরে নেবো, বাট এত ভিড়, ঠিক আছে হরেক মারা হয়েছে, মানে এত ভিড় থাকবে আমি ভাবিনি সিরিয়াসলি। যাই হোক আবার রিটার্ন যেতে হবে, এটাই চিন্তা হচ্ছে কতক্ষণ লাগবে, কারণ আমাদেরকে তো এটাতেই যেতে হবে, রাস্তা এটা দিয়ে আছে, এইদিকে আর যাওয়া যাবে না। আর স্টেশনেও এত ভিড়, মানে ওই দিকেও দোকান বসেছে দেখতে পাচ্ছ, ওই দিকেও এখনো অনেক দোকান আছে।
A few moments later.
Guys সত্যি বলতে সব জাম কাটিয়ে চলে এসেছি, বাট বৃষ্টি এসে গেছে, দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? রাস্তা রাস্তা ভিজে। কি না শিক পরোটা আমি খাই না, চা খাবো, চ ওখানে এসে চা খাবো। না আমি চা খাবো ভাই, আমি চা লাভার। এই এই রেগে গেছে, এই রেগে গেছে, এ ভাই রেগে গেছে, এ ভাই আস্তে আস্তে আমার গাড়ি খারাপ হয়ে যাবে রে ভাই। গাইস ব্যাপারটা হচ্ছে আড্ডা ক্যাফেতে এসেছিলাম, ঠিক আছে, বাট চা নেই বলছে, এখন চা পাওয়া যায় না, আমরা সেই রাত সাতটার পরে চা করি, মানে সন্ধ্যে সাতটার পরে। এখন বাজে ছটা বাজতে যাচ্ছে, সে কারণে আমরা এখন প্ল্যান করেছি বাড়ির দিকে যাব। আর এই সবে মানে ফাঁকা হয়েছে, ঠিক আছে, আগেটাই প্রচুর ভিড় ছিল, এখান থেকে তাও একটু ফাঁকা আছে। যাই হোক ড্রাইভার সাহেব গাড়ি স্টার্ট লাগাও, ডোরেমনকে একটু সাবধানে চালাও, ডোরেমনের কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কারণ এত জ্যামের মধ্যে হিট লেগেছে প্রচুর। চ চ চ। গাইজ এখন আমরা খাবো ফুচকা, ঠিক আছে, কাকার কাছে ফুচকা খাবো। কাকা ভালো ফুচকা আছে তো? তো এখন ফুচকা খাই। চা খেতে গিয়েছিলাম, চাটা তো পেলাম না। কাকা ফুচকা দাও তো। তুই খাবি নি তো? খায় না, ও ভালো ছেলে। দিবি দে পাতাটা। এই তো বললি খাবো নি, তাহলে পাতা কেন নিস? এ বললে খাবো নি, আপনি পাতা নিয়ে নিয়েছে খাওয়ার সময়, ঠিক আছে। গাইজ বিশাল ঝাল দিয়েছে।
তো গাইস আমি রিফা, যখন তোমাদের ভাইয়া দীঘায় গিয়েছিল, আশা করি তোমরা জানো তোমাদের ভাইয়া দীঘায় ঘুরতে গিয়েছিল আর আমার জন্য একটা গিফট এনেছে, তোমরা দেখেছো ভিডিওর মাধ্যমে, অনেক ভিডিও এনেছে। আর যখন গিফটটা আমাকে দেবে বলতে গেলে তখন আমাদের ঝগড়া ছিল, অনেক বড় ধরনের ঝামেলা ছিল, তাই না আমাকে গিফটটাও দিতে পারেনি। তো আমরা দেখা করেছিলাম, গিফটটা আমাকে দিয়েছে, আর সেই গিফটটা আজকে তোমাদের সামনে আমি তোমাদেরকে দেখাবো, অথচ আমি দেখবো, এখনো দেখিনি।
তোমাদের সামনে আমি দেখাবো আর তোমরা দেখবে, আমিও দেখবো। চলো, তো আমাকে দিয়েছিল এটা, আশা করি তোমরা হয়তো সবাই দেখেছো। না আমি এখন খুলি। তো গাইস আমি বিশ্বাস করতে পারছি না আমার জন্য গিফট এনেছে ঘুরতে গিয়ে। তো গাইস কত কিউট লাগছে দেখো, কত কিউট। আমি পরতে পারি কি দেখি, ভাবো বলে মনে হয় না, কারণ আমি একা পরতে পারি না। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ কত কিউট লাগছে। এটা দিয়েছে, আর দিয়েছে কানের। তার মানে বাট ভালোবাসার মানুষ যদি কিছু দেয় ওতেই, তার মানে কোনো একটা ছোট একটা জিনিস দিল, একটা গলা জিনিস দিল, দুটা গলা জিনিস দিল, ওইটাকে মনে হয় অনেক দামি বা সোনার একটা জিনিস মনে হয়, তাই না? তো এটা আমি এখন খুলে দেখবো। আমি ভাবতে পারিনি যে আমার জন্য আনবে। কত কিউটি না? এইগুলো না পরা গেলেও কিন্তু সাজিয়ে রাখার জন্য খুবই একটা গিফট, আর বলতে গেলে ভালোবাসার মানুষ দিলে তো আরো। তো গাইস আমি ভাবতে পারিনি যে ও আমার জন্য গিফট কিনে আনবে, বাট আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। আমার সাথে যখন ঝামেলা ছিল ওর, তখন আমি ওর ভিডিওগুলো দেখেছিলাম, তখন আমি খুব আফসোস করেছিলাম, তখন ভাবছিলাম যে আমার জন্য কেউ গিফট আনতে পারে সত্যি করে, কিন্তু আজকে যখন আমাকে সামনে থেকে গিফটটা দিল, সত্যি আমি এতটা খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি, এতটা খুশি আজ পর্যন্ত আমি কোনোদিন হইনি, কেন ভালোবাসার মানুষ দিয়েছে বলে। এটা সিঙ্গেল। গাইস এটা দেখো কত কিউটি, এটা দেখো কত কিউটি। তো আমি পরে সবসময় থাকবো। আর তোমরা কমেন্ট করো তোমাদেরকে ভালোবাসার মানুষরা কি কি গিফট দিয়েছে। পড়ে গেল। তোমরা বলো তো ভালোবাসার মানুষ যদি ছোট্ট একটা গিফট দেয় তাতেই খুশি না, পুরো একটা সোনার জিনিস মনে হয় না? তো আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। আর তোমাকে বলছি thank you, thank you, thank you, thank you, thank you, thank you আমাকে গিফটটা দিবার জন্য। তো এটা দেখাবার জন্য আজকে ভিডিওটা করলাম। দেখো কত কিউটি না, হুম, কত কিউটি।
যদি ভিডিওটা ভালো লাগে এইভাবে পাশে দেখো ছোটো ভাইটার। বাকি দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.